আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। ইতালির পাসপোর্টধারীদের জন্য একটি আপডেট। যারা ইতালিতে পাসপোর্ট পেয়ে বর্তমানে অন্যান্য দেশে বসবাস করছেন, বিশেষ করে দেখা যায় ইংল্যান্ডে অনেকে বসবাস করছেন, আয়ারল্যান্ড, ফ্রান্স কিংবা জার্মানিতে বসবাস করছেন, কিন্তু আপনার পাসপোর্ট ইটালি এবং ইতালিতে থাকা অবস্থায় আপনি বাসা ভাড়া নিয়েছেন, ভাড়া দেননি, কোনো বিজনেস করেছেন, লোন নিয়েছেন, লোনের ইনস্টলমেন্ট দেননি, বাসা কিনেছেন বা লিজ নিয়েছেন, তার ইনস্টলমেন্ট দেননি, তার কিস্তি দেননি। আপনি পাসপোর্ট থাকার কারণে আপনি চলে গিয়েছেন অন্য দেশে, আপনি মনে করেছেন যে আপনাকে আর ধরতে পারবে না, কিংবা কোনো অপরাধ করেছেন, কিংবা কোনো ব্যক্তির কাছে লেনদেন করেছেন এবং সে আপনার বিরুদ্ধে ক্লেম করেছে, এরকম যদি হয়, আপনারা যখন পাসপোর্ট রিনিউ করতে আসবেন আপনাদের পাসপোর্ট আটকে ফেলবে এবং অনেকের পাসপোর্ট আটকে ফেলেছে। অনেকে বলছেন যে আপনার পাসপোর্টের তথ্য আসছে না, আপনি জমা দিয়েছেন কিন্তু পাসপোর্ট রিনিউ হচ্ছে না বা ইস্যু হচ্ছে না, এখনও আসছে না, দেরি হচ্ছে। আসলে তারা প্রত্যেক পাসপোর্ট এখন ভেরিফাই করার সিদ্ধান্ত নিয়েছে, কারণ অসংখ্য বাংলাদেশি সহ অসংখ্য দেশের মানুষ তাদের পাসপোর্ট পেয়েছে এবং সে দেশে অসংখ্য লেনদেন এবং অনেক ক্রাইম করেছে, বিশেষ করে মানুষের কাছ থেকে ঋণ এনেছে, বাসা ভাড়া দেয়নি এবং বর্তমানে তারা অন্যত্র বসবাস করছে এবং তাদেরকে পাওয়া যাচ্ছে না, তারা রেসপন্সও করছে না। এসব কারণে বর্তমান যারা ইতালিতে বসবাস করছে তারাও বিপদের সম্মুখীন। তাদেরকে ইতালিয়ানরা বাসা ভাড়া দিচ্ছে না, বিভিন্ন কোম্পানি লোন দিচ্ছে না, ব্যাংক লোন দিচ্ছে না। কারণ দেখা গেছে বাংলাদেশি মানুষ এরকম করেছে, তাই বাংলাদেশি অন্য বাংলাদেশি মানুষ সেখানে সেটা ভুগতে হচ্ছে। কিন্তু এখন তারা সিদ্ধান্ত নিয়েছে যারা পাসপোর্ট ইস্যু করতে যাবেন ইতালিতে, তাদেরকে ইস্যু করবে না, বরং তাদেরকে দেশে পাঠিয়ে দেবে। যে দেশের নাগরিক, মূল নাগরিক, সেখানে পাঠিয়ে দেওয়ার মতো তারা একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে। এবং তারা যে দেশে আছেন বর্তমানে, ধরেন আয়ারল্যান্ড বা ইংল্যান্ড, সেখান থেকে আনার ব্যবস্থা তারা করবে। যদি কিনা তাদের পাসপোর্ট রিনিউ করতে তাদের কাছে পৌঁছে দেওয়া হয় এই পাসপোর্টটি, তখন তারা এই পাসপোর্ট ভেরিফাই করবে আর যে আপনার নামে কোনো ক্লেম আছে কিনা। যদি ক্লেম থাকে, আপনি যেখানেই থাকেন না কেন আপনাকে তারা পাকড়াও করবে। এটা সিদ্ধান্ত নিচ্ছে। তাই যারা দুর্নীতি করেছিলেন, যারা এখানে ইতালিতে থাকা অবস্থায় ক্রাইম করেছিলেন, মানুষের লেনদেন, প্রতিষ্ঠানের সাথে লেনদেন করে সেটি শেষ করে আসেননি, আপনাদের জন্য দুঃসংবাদ বলা চলে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।